শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে শুভ বিজয়া একাদশী মানা হয়। একাদশী একটি শুভ দিন, যা সাধারণত মাসে দুবার আসে, শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষে, যেখানে ভক্তরা ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন। সারা বছর ধরে পালিত অনেক একাদশীর মধ্যে বিজয়া একাদশীকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মানুষ উপবাস পালন করে এবং সুখ ও সমৃদ্ধি ও মঙ্গলের জন্য প্রার্থনা করেন। পুরাণ অনুসারে প্রাচীনকালে অনেক রাজা বিজয়া একাদশীর উপবাস পালন করতেন এবং ভয়ঙ্কর যুদ্ধে জয়লাভ করতেন। মানা হয় যে এই উপবাসের মাধ্যমে সবচেয়ে কঠিন যুদ্ধ জয় করা সম্ভব। আরেকটি পৌরাণিক কাহিনী অনুসারে মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের যুদ্ধে বাধা অতিক্রম করে বিজয় অর্জনের জন্য বিজয়া একাদশী পালন করার পরামর্শ দিয়েছিলেন। আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আমি আশা করব নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ করলাম। তো আমি ভীম একাদশী বলুন, প্রত্যেকটা একাদশীর পূজায় ভালোভাবে আমি পূজা পদ্ধতি দিয়ে থাকি। আজকেও আমি বিজয়া একাদশীর পূজা পদ্ধতি দিলাম। আপনারা যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ফুলগুলিকে প্রথমে গঙ্গা জল আর চন্দন দ্বারা শুদ্ধিকরণ করে নিচ্ছি, আর তুলসী পাতাতেও সুন্দর করে ফুল শুদ্ধিকরণ করে নিচ্ছি। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংপট স্বাহা, এই বলে পুষ্প শুদ্ধি করে নিতে হয়। এবার হাতে একটু গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু, আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই বলে নিজেকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে সুন্দর করে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম। স্বস্তিক চিহ্ন যেরকমভাবে আমি আঁকলাম এই পদ্ধতিতেই আপনারা আঁকবেন, কারণ প্রত্যেক দিন পূজায় বসার আগে গোপাল সোনাকে আর মহাদেবকে আমাকে স্নান করাতে হয়। তো গোপাল সোনাকে স্নান করানোর জন্য স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম আর তুলসীপত্র দিয়ে দিলাম। এবার গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে আমি বসিয়ে দিলাম আর সুন্দর করে পুষ্পাভিষেক করিয়ে দিলাম। যেহেতু আজকে একটা খুব শুভ দিন, ওর জন্য গোপাল সোনাকে একটু কাঁচা দুধ দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভায় গোবিন্দায় নমো নমঃ ইদং স্নানীয়ং, এই মন্ত্র বলেও স্নান করাতে পারেন, না হলে ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ এই বলেও আপনারা স্নান করাতে পারেন।
আর আমি এটি শুদ্ধ জলটি প্রস্তুত করে নিয়েছিলাম, গোলাপ জল, অগরু সব কিছু দিয়ে, আর সেই জলটি রেখে দিয়েছি। এবার শিব ঠাকুরকেও স্নান করিয়ে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন গোপাল সোনাকে আর শিব ঠাকুরকে আমাকে স্নান করিয়ে নিতে হয়। আর শিব ঠাকুরকে স্নান করানোর মন্ত্র আর দুধ দিয়ে কি মন্ত্র বলতে হয় সব কিছু আমার অন্য একটি ব্লগে দেওয়া আছে। আপনারা যদি দেখতে চান, আমি মহাশিবরাত্রির ব্লগটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো। যেহেতু অনেকগুলো আজকে ফুল কুচিয়েছিলাম, ওর জন্য শিব ঠাকুরকেও পুষ্পাভিষেক করিয়ে দিলাম সুন্দর করে। আর মানা হয় আজকের দিনে ভগবান বিষ্ণু, মহাদেব, গোপাল সোনা, লক্ষ্মী নারায়ণ সব ঠাকুরের পূজা করে নিতে হয়। সকালে পূজা করলে মনটাও শুদ্ধ হয়ে যায়। আর গোপাল সোনাকে বস্ত্র আমি পরিয়ে দিয়েছি, আর সুন্দর করে একটি রজনীগন্ধার মালা পরিয়ে দিলাম। আর আজকে আমি সব ঠাকুরদের জন্যই মালা এনেছি, আবার কিছুটা মালা গেঁথেওছি। আর একটু আতর দিয়ে দিলাম গোপাল সোনার গায়ে, আর আয়না দর্শন করিয়ে দিলাম। কারণ পুরোপুরি যদি দেখানো যায় তাহলে অনেকটা বড় ব্লগটা হয়ে যায়, ওর জন্য আমি একটু ছোটোর মধ্যে দেখালাম। আর এরপরে সব ঠাকুরদের স্নানাভিষেকের জন্য সুন্দর করে একটু গঙ্গা জল নিলাম, একটু গোলাপ জল নিলাম, আর একটু অগরু নেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব রুমালের মধ্যে। আর অবশ্যই শুদ্ধ কাঁচা ধোয়া পরিষ্কার করা রুমাল নেবেন। এবার সব ঠাকুরদের যে যে জায়গাটা বেরিয়ে আছে সব জায়গাটা পরিষ্কার করে মুছিয়ে দিলাম। আর এখানে আছে রাধা কৃষ্ণ আর গণেশ ঠাকুর, আর ডান দিকে আছে মাতা সরস্বতী আর লক্ষ্মী নারায়ণ। সব ঠাকুরকে একটু করে মুছিয়ে দিলাম। আর প্রত্যেক দিন এই ঠাকুরদের আমি স্নানাভিষেক করি না, খুব বিশেষ বিশেষ দিনে স্নানাভিষেক করাই। এরপর সব ঠাকুরকে একটা করে মালা পরিয়ে দেবো সুন্দর করে। রাধা কৃষ্ণকে আজকে একটা মালাই পরালাম, আর রাধা দেবীর যে আশীর্বাদের হাতটা তার উপরে একটি সুন্দর করে ফুল দিয়ে দিলাম। আর এই ফুলটা প্রত্যেক দিনই দিয়ে আমি আমার গাছের ফুল। আর শ্রী গণেশের জন্য অনেকগুলো আজকে জবা ফুল এসেছিল, তো আজকে জবা ফুলের মালা পরিয়ে দিলাম। আমি একাদশীর দিনে সব ঠাকুরেরই পূজা এরকমভাবেই দেখিয়ে থাকি। আর মাতা সরস্বতী দেবীকে একটি সুন্দর করে রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে দিলাম, আর লক্ষ্মীনারায়ণকে একটি রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে দিলাম। আর এরপরে যে মা লক্ষ্মীর বাহন পেঁচাকেও একটি সুন্দর করে মালা পরিয়ে দিচ্ছি। এটা আর একটা ফোল্ড করে দেবো।
দেখতে খুব ভালো লাগে। আমি একটু পূজাতে মালাটা বেশি ব্যবহার করি, মালা, ফুল। আর মা লক্ষ্মীর ঘটেতে একটি সুন্দর করে মালা পরিয়ে মানা হয়। আজকের দিনে লক্ষ্মী নারায়ণের পূজা করলে ঘরে ধন সম্পত্তি বৃদ্ধি পায়, সঙ্গে সব কিছু ভালো থাকে সংসারে। আর শঙ্খের উপরে একটি তুলসী পাতার ফুল সহযোগে সুন্দর করে পূজা করে নিলাম। আর গণেশ ঠাকুরের ডান কাঁধে একটি দুর্বার বাঞ্চ করে দিতে হয়, মানে মুঠো করে। আমি একটি মৌলি সুতো দিয়ে বেঁধে দিয়েছি। আর গণেশ ঠাকুরের দুই স্ত্রী ঋদ্ধি আর সিদ্ধি মাতা আমি এরকম ছোট্ট ছোট্ট বাটিতে করে বসিয়ে রাখি, চালের উপরে সুপারি দিয়ে। আর শ্রী গণেশায় নম, এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নম। প্রথমেই গণেশ ঠাকুরের পূজা করে নিতে হয়, প্রথম পূজ্য। এরপরে মা লক্ষ্মীর ঘটেতে আমি একটু ফুল দিয়ে দিলাম, এতে গন্ধপুষ্পে মহালক্ষ্মী ওই নম। আর সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এরপর শ্রী শ্রী নারায়ণের চরণও একটি পুষ্প নিবেদন করলাম, এতে গন্ধপুষ্পে শ্রী নারায়ণায় নমঃ। আর একটি সুন্দর করে অশ্বগন্ধা চন্দনের তিলক দিয়ে দিলাম। আর মাতা লক্ষ্মীকে একটি সিঁদুরের তিলক দিয়ে দিলাম। আর মাতা সরস্বতীকেও দিয়ে দিলাম। সব ঠাকুরকেই দিয়েছি, কিছুটা স্কিপ হয়ে গেছে। আর এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী নারায়ণায় নমঃ। সুন্দর করে নারায়ণের চরণে তুলসীপত্র নিবেদন করলাম। আর মাতা সরস্বতীকেও এতে গন্ধপুষ্পে মাতা সরস্বতী দেব্যই নমঃ। সুন্দর করে সরস্বতী মাতাকেও ফুল দিয়ে দিলাম। এরপর মাতা লক্ষ্মীকেও একটু ফুল দিয়ে দিলাম, এতে গন্ধপুষ্পে লক্ষ্মী দেব্যই নমঃ। আর পেঁচকায় নমঃ। সুন্দর করে সব ঠাকুরকে একটু করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এবার শ্রী শ্রী কৃষ্ণের চরণেও তুলসী পাতা ফুল সহযোগে এ তানি সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি শ্রী কৃষ্ণায় নমঃ। আর শ্রী রাধিকার চরণও ফুল নিবেদন করে দিলাম, এতে গন্ধপুষ্পে শ্রী রাধিকায় নমঃ। আর শ্রী আমার গোপাল সোনাকেও একটু চন্দন সহযোগে তুলসীপত্র নিবেদন করলাম, এতানি সচন্দন তুলসীপত্রানি শ্রী গোপালায় নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী গোপালায় নমঃ। সুন্দর করে ফুল নিবেদন করে দিলাম। আর এখানে সুন্দর করে আমি শিব ঠাকুরকে সাজিয়ে নিয়েছিলাম। সবটা দেখানো গেল না, কারণ এখন যে গঙ্গা জলটা যেটা দিচ্ছে এটা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে আমি গঙ্গা জলটা দিয়ে দিই। এইটুকুই দেখালাম, কারণ পুরোটা দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা। এরপর গুরুদেবের বুকে একটি তুলসীপত্র চন্দন সহযোগে দিয়ে দিলাম। আর গুরুদেবের কপালে একটি অশ্বগন্ধা চন্দনের তিলক দিয়ে দিলাম। আর গুরুদেবকেও আজকে একটি মালা পরিয়ে দিচ্ছি রজনীগন্ধা ফুলের।
একাদশীর দিনে পূজা আমি পুরো সিংহাসনে যত ঠাকুর আছে সব ঠাকুরের পূজা আমি দেখাই, আলাদা আলাদাভাবে দেখাই না। একাদশীর পূজা আমি সুন্দর করে, গোপাল সোনা হলো মেন, এরকম সুন্দরভাবে পূজা করে থাকি। গুরুদেবের চরণে প্রণাম করে নিলাম। গুরুই ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুই মহেশ্বর। এরপরে আমি ভোগ নিবেদন করে দিলাম। আমার গুরুমন্ত্র আছে, গুরুমন্ত্র বলতে বলতে আমার যেমন সামর্থ্য, গোপুসোনা আমি তোমাকে ভোগ নিবেদন করলাম, তুমি গ্রহণ করো, আর তোমার প্রসাদ 33 কোটি দেবদেবী গ্রহণ করবে, এই বলে আমি একটু ভোগ নিবেদন করে দিলাম। একটু পায়েস দিলাম, একটু লাড্ডু দিলাম, একটু জল দিলাম, সমস্ত কিছুতে তুলসী পত্র নিবেদন করলাম। হাত জোর করে প্রণাম করে নিলাম। আমার যেমন সামর্থ্য তুমি দিয়েছি, তুমি সেরকমভাবে গ্রহণ করো ভগবান।
সব শেষে আমি সুন্দর করে সমস্ত ভগবানের উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নিলাম, সঙ্গে ধ্যান মন্ত্র পাঠ করে নিলাম। তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পূজা দেখতে দেখতে আপনাদের যদি কিছু ভালো লাগে, মন যদি ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন বন্ধুরা। আর লাইক আর কমেন্ট করতে অবশ্যই কেউ যেন ভুলবেন না। আর আমার যেই বন্ধুরা রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে বন্ধু হয়ে থাকার জন্য। একাদশীর দিনে কে কে বাড়িতে পূজা করেন, কেই বা একাদশীর ব্রত পালন করেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। আপনাদের আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে না শেয়ার করে দেবেন, তাহলে আপনাদের মতো আরও অনেক অনেক বন্ধুরা আমার এই পূজাটি দেখে উপকৃত হবেন। তো আমারও খুব ভালো লাগবে আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আনতে অনুপ্রাণিত করবে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ রইল বন্ধুরা, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। শেয়ার করলে আমার ভিডিওটি আরও ভালোভাবে সবাই দেখতে পেয়ে যাবে। আর কে কে একাদশীর ব্রত করছেন নতুনভাবে, আর কে কে অনেক দিন ধরে একাদশীর ব্রত করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা একাদশীর ব্রত করছি 2020 সাল থেকে, যবে থেকে গোপুসোনা আমাদের বাড়িতে এসেছিল তবে থেকে। আমাদের বলতে আর কিছুই নেই, সবই গোপুসোনা, তার জন্য নয়। তবুও আমরা 2020 সাল থেকেই করছি। আপনারা কে কখন থেকে করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। জয় গোপাল, রাধে রাধে। আমার সুন্দর করে ঠাকুর মন্দিরটা আমি একটু শেয়ার করে দিলাম, আপনারা দেখতে থাকুন। আজকের মতো আসি বন্ধুরা।